আসসালামু আলাইকুম সম্মানিত গাছক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের রয়েছে তিনটি জেলায় ডেলিভারি, টাংগাইল, যশোর এবং লক্ষ্মীপুরে। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত গ্রাহক, কথা আর বাড়াবো না, চলে যাচ্ছি গাছ সম্পর্কে নিয়ে আপনাদের কিছু তথ্য দিচ্ছি। সম্মানিত গ্রাহক, এখন স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। থাইল্যান্ডের আট থেকে দশটির আমের জাত রয়েছে বাংলাদেশে, এখন চাষবাস হচ্ছে। তার মধ্যে চিয়াংমাই হচ্ছে অন্যতম একটি জাত, খুব উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণে ফল আসে গাছে, খেতেও সুস্বাদু, যেমন দেখতে তেমন স্বাদ। সম্মানিত গ্রাহক, এই ধরনের ঝাপড়ালো সতেজ মানসম্মত গাছ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ভিডিও করে কাম আমার ভিডিও দেখেন কয়টা ভিউ আছে, আপনাকে যেটা করে দিচ্ছি।
সম্মানিত গ্রাহক, আপনারা যে কোনো প্রান্ত থেকে, দেশের বিদেশের, আপনারা যে কোনো ঠিকানায় থেকে আপনারা গাছ ক্রয় করতে পারেন।
ক্যামেরা নেন না, ক্যামেরা ধরেন নেন না, এক ভিডিও দিলে দশটা হয়ে গেছে, এক ভিডিও।
সম্মানিত গ্রাহক, আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাই সবেদা। এই থাই সবেদাটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ছাদ বাগানের জন্য প্রযোজ্য। যারা ছাদ বাগানের জন্য নেবেন, এরকম গুটি সেট হয়ে গেছে, ফল সহকারে আপনারা গাছ নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা খুবই সীমিত দামে গাছ ক্রয় করতে পারেন। এটাও ছাদ বাগানের জন্য। এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম, কাঁচা মিঠা। এই থাইল্যান্ডের আমটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, এটা ছাদ বাগানের জন্য প্রযোজ্য। এটা তেজপাতা, তেজপাতাটাও আপনারা নিতে পারেন। এটা আপনার বাসার যে কোনো স্থানে রোপণ করতে পারেন। এটা আপনার এটা খুবই উপকারী একটা জিনিস, বাণিজ্যিক আকারের জন্য এটা আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি জামরুল। আসলে সাধারণত আমরা এই ধরনের ছোট গাছগুলো দিই না, এর থেকে আপনার বড় সাইজের গাছগুলো পাবেন। এটা হচ্ছে বারো মাসি জামরুল, সাদা জামরুল, লাল জামরুল পাবেন, মিষ্টি জামরুল পাবেন, লাল বারো মাসি। এ ধরনের গাছগুলো পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা কাস্টমারের অনুরোধে আমরা ছোট গাছটি দিয়েছি। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার চায়না থ্রি লিচু। মাংস খুব মাংস খুব বেশি হয়, বেশি হয় ছোট, সুস্বাদু মানের একটি লিচু। এই লিচুর গাছটিও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রামভুটান এন এইট টেন জাতের। আপনারা ই থার্টি ই থার্টি রামভুটানও পাবেন আপনারা আমাদের কাছ থেকে, যেটা স্কুল বয়েজ হলুদ রামভুটান। এটা মালয়েশিয়ান অরিজিনাল জাতের একদম কলম করা গাছ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা বস্তায় সেট আপ করা রয়েছে। এই ধরনের পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, সাত ফিট, আট ফিট সাইজের গাছ ক্রয় করতে পারবেন। এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা। এই রকম গোল্ডেন এইট পেয়ারা বারো মাসই যারা পেয়ারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, ফল সহকারে আপনারা নিতে পারবেন। বাণিজ্যিক আকারের জন্য চাষবাস করতে পারেন, মাঠঘাট যে কোনো স্থানে রোপণ করে আপনারা ফল নিতে পারেন এই গোল্ডেন এইট পেয়ারা থেকে। খুবই লাভজনক একটি ফল। এখানে আপনার বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এখানে কাঁঠাল গাছ রয়েছে, অ্যাভোকাডো রয়েছে, গাছগুলো আমরা বেঁধে ফেলেছি। যাই হোক সম্মানিত গ্রাহক, এই ধরনের যারা গাছগুলো নিতে চাচ্ছেন বা বাসাকে সুন্দর করতে চাচ্ছেন, সতেজ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা দেশি বিদেশি জাতের সব জাতের গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। এটা হচ্ছে আপনার সুপারির গাছ, এটা হচ্ছে আপনার বারো মাসি সুপারি, আপনার পাঙ্গা হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। এইরকম সতেজ মানসম্মত গাছ পাবেন আমাদের কাছ থেকে। এটা দেখেন আপনার অল্পতেই আপনার গোড়াগুলো হয়ে গেছে। তো যাই হোক দর্শক শ্রোতা, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পাবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার সিডলেস লেবু রয়েছে, আপনার কাগজি লেবু রয়েছে। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে আপনারা সকল জাতের গাছ পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার হোয়াটসঅ্যাপ ইমো করেন। আমরা দেশের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জায়গায়, বিভিন্ন থানাতে, ইউনিয়নে, জেলাতে গাছ ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে এখন যে গাছটি দেখছেন সর্বশেষ গাছটি, এটি হচ্ছে আপনার কৃষ্ণচূড়া ফুলের গাছ। কৃষ্ণচূড়া ফুলের গাছও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, যাওয়ার আগে আবারও বলতে চাই, যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।